যুক্তরাষ্ট্রের আইওয়া ডিবুক সিটি বারোটা পঁয়তাল্লিশ, হ্যাঁ আরও বেশি, বারোটা আটচল্লিশ বা বারোটা পঞ্চাশ, এই দুপুর বেলার আমেরিকা যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্য এখন বসবাসের জন্য খুবই নিরিবিলি। তো এখন ওই যে চান্দাবাজের নেপথ্য রহস্য কি, এ নিয়ে আমি দেখি এখান থেকে চার সাড়ে চার ঘন্টা পরে একটা ভালো বক্তব্য দেবো রেডি করে। বিভিন্ন জনের কথাবার্তা শুনলাম। তো এখন চান্দাবাজি করে, যেমন যারা ঘুষ খায় ঘুষ শিকার পায় না, দুর্নীতিবাজ দুর্নীতির শিকার পায় না, সবাই সাধু। এবার আমি একটা বই লিখেছিলাম বহুত বছর আগে, তখন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম ঠাকুরগাঁর। মন্দ কে কোথায়? কোথাও মন্দ লোক নাই, সবাই ভালো, ধোয়া তুলসী পাতা, বুঝছেন? কিন্তু বাংলার আকাশে মীরজাফরের আনাগোনা খুব বেড়ে গেছে, এবং এই আনাগোনাটা বাহাত্তর থেকে পঁচাত্তর ছিল, তারপরে একটু কমে গেছিল, তারপরে আবার একাশি থেকে বিরাশি থেকে নব্বই, তারপরে একানব্বই থেকে যা চলছে দলীয় হরণ, যারা যারা ওই প্রবীণ সরকারি কর্মচারী, সিনিয়র আমলা বলতে পারেন, ওরাই বলছে আমাদের সে ওরা সিনিয়র, কেউ কেউ মারা গেছে, কেউ কেউ আছে। কিন্তু সাথে কাজ করতে হয়েছে। আমি তো সিভিল আমলা ছিলাম, মিলিটারি আমলাও দেখেছি, সিভিল আমলাও দেখেছি। এদের মধ্যে চাঁদাবাজির নেপথ্য কাহিনী, মন্ত্রণালয়ে চাঁদাবাজি হয়, যেমন মন্ত্রী সন্ত্রীরা যে ঢোকে, বিভিন্ন ইউটিউবে শুনলাম এই যে মন্ত্রী টন্ত্রীরা তো চাঁদা দিয়ে মন্ত্রী হয়, এগুলো তো ওপেন সিক্রেট, সবাই জানে কিন্তু বলে না। এখন তো বাংলাদেশে রাত বোধ হয় এগারোটা পঞ্চাশ বা বারোটার মতো, অনেকে জেগে থাকেন শুনবেন। আর আমি তো আর সাংবাদিক না, আর বহুত পুরানো ইউটিউবার না, এক বছর হলো আমার ইউটিউব, তাদের তেরো লক্ষ ভিউয়ার্স হয়েছে, ভালো। তো আমি বেসিক্যালি কোরআনের দাওয়াতটাই দিই, কিন্তু যারাই পলিটিক্স নিয়ে উত্তেজনাপূর্ণ কথাবার্তা তাদের দেয় অনেক ভিউয়ার্স। অবশ্য তারা অনেক আগ থেকে এই সাংবাদিকতা এই লাইনে জড়িত। তো যেমন চাঁদাবাজদের নেপথ্য রহস্য কেমনে উন্মোচন করবেন? পলিটিক্যাল গডফাদার যারা দেশকে, মানে সংবিধান অনুচ্ছেদ পঞ্চান্ন অনুযায়ী যারা সরকার গঠন করে, অর্থাৎ prime minister and his cabinet, আমাদের যে মন্ত্রিপরিষদ শাসিত সরকারে আর কি, এটা একানব্বই সালে ভোটাভুটি করে দিল না, তখন আমি কুষ্টিয়া রেভিনিউ ডেপুটি কালেক্টর, তখন যে যেখানে থাকবে সেখান থেকে একটা ভোট দেওয়া যায়, আমি একটা দিয়েছিলাম বোধ হয় ওই হাফ হ্যাঁ ভোট, কারণ এরশাদের রাষ্ট্রপতি শাসিত শাসন দেখতে দেখতে বিতৃষ্ণা একটা ভোট দিয়েছিলাম। এখন আপনার মিথ্যাচারের ধূম্রজালে আপনি সঠিক সত্য বের করা বড়ই কঠিন। এবং যারা যখন সরকার গঠন করে, মন্ত্রণালয়ের হেড হয় মন্ত্রী, এই মন্ত্রী কিন্তু যে সে লোক হইতে পারে না, চাঁদা দিয়ে হতে হয়। পরিবারতন্ত্রে যারা ক্ষমতার কেন্দ্রে থাকে, পরিবারতন্ত্রের মাধ্যমে আসা লোকগুলো তো চাঁদাবাজ হয়, নমিনেশন বিক্রি করে চান্দার বিনিময়ে, মন্ত্রীর পদ বিক্রি করে চান্দার বিনিময়ে, যেটা আমরা ষোলো বছর দেখলাম একটানা এক স্বৈর শাসক কোনো এক পার্টির পার্টির যোগ্যতা বলে নাই, পরিবারতন্ত্রের বদৌলতে পার্টির নেতা হলো, নেতা হয়ে আহা কি শুরু করলো দুর্নীতিবাজ ব্যবসায়ী, দুর্নীতিবাজ আমলা, সিভিল মিলিটারি বোধ, ওগুলো সবগুলো মিলিয়ে ঝিলিয়ে তারপরে ওই যে বিভিন্ন জিবি আছে না, ওই জিবি টিভিতে মাধ্যমে পেশাজীবী হ্যান ত্যান কত কিছু আছে, লট ভর লইয়া চুরি চামারির দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে সেগুলো ডলার কিনে পাচার করে লেগে গেছে। ফলে ডলার দীর্ঘদিন আশি টাকা এক জায়গায় ছিল, বিরাশি টাকায় স্থিতি, সেটা একবারে একশো পঁচিশ টাকায় চলে গেল, মানে ফিফটি পার্সেন্ট ডেভ্যালুয়েট হয়ে গেল, জিনিসপত্রের দাম বেড়ে গেল। কিন্তু সরকারি কর্মচারীদের যে বেতন দিয়েছিল পনেরো সালে এবং দুই ভাগ করে দিল পনেরো ষোলো, তখন আমি সার্ভিসে ছিলাম, আমি তো সার্ভিসে নাই, তাদের এটা তার মানে নাই। ফিফটি পার্সেন্ট ডেভেলপ করলো, চুরি করে নিল কারা? এই পলিটিক্যাল যারা ক্ষমতায় ছিল। কিন্তু এদের সাথে যারা অ্যাসোসিয়েট ছিল, সহযোগী, তারাও দুর্নীতিবাজ। এরা হলো নব্য রাজাকার, এবং রাজাকারদের হেড ছিল সে স্বৈরাচার, সে সকলকে রাজাকার দেখতো, আসলে নিজেই সে রাজাকারে বসে আছে। এখন আসেন ওই কথাটা বলি, বিস্তারিত বলবো বিকালে, এখন থেকে চার পাঁচ ঘন্টা পরে। তো এখন যেটা বলি, আপনাদের আমন্ত্রণ রইল শোনার জন্য। এখন অবশ্য লোকজন ঘুমাচ্ছে, কিছু লোক হয়তো জেগে আছেন, তারা পড়াশোনা করেন, চিন্তা ভাবনা। আর আমার এটা তো আমি তত পরিচিত না, সাংবাদিক ওদের যখন মানুষ চেনে টেনে। তো এখন চ্যানেল আইতে ওই যে নুরুল কবির, এ তো পরিচিত, এসে বলল ওই যে পুরান ঢাকায় যে নিহত হলো ভাঙ্গারি ব্যবসায়ী, সে হলো ছাত্রলীগ, আওয়ামী লীগ করত, পাঁচই আগস্টের পরে বিএনপিতে যোগ করছে। আর একটা বললো ইউটিউবার, ওর নাম টাম চিনি না, বললো যে এ তো বিএনপিতে থাকে ষোলো বছর জেলও খাটছে, এই খাটছে, কার কথা বিশ্বাস করবেন?
এইভাবে হলো সত্যকে আড়াল করার জন্য মিথ্যার ধূম্রজাল তৈরি করে। কারা মিথ্যার ধূম্রজাল তৈরি করে? যা মিথ্যা খায়, মানে হারাম খায়, অবৈধ উপার্জনকারীরা, অবৈধ ভক্ষণকারীরা সত্যকে বাদ দিয়ে অসত্য পথে উপার্জন করে এবং অসত্য কথা বলে। তো এই যে দেশটা তেপ্পান্ন বছরে চুয়ান্ন বছরে পিছাইলু পিছাইলু পিছাইলুই, শুভতা আগাইল না। এই যে ডক্টর Mohammad Younus এর অনেক সফলতা আমি পুরো বলেছি, আরেকটা সফলতা দেখলাম, এই যে ওই যে বেনজির নামে একটা দুর্নীতিবাজ ছিল না পুলিশে, ও আমাদের জুনিয়র, ও অস্ট্রেলিয়া এবং আরও দেখো জায়গা টাকা ফ্রিজ করছে। উনি যখন লন্ডন সফরে গেলেন, ওই যে কি পুরস্কার আনতে, কঠিন কঠিন পুরস্কার তো, আর এই বয়সেগুলো মুখস্থ করে লাভ কি, বিশেষ পরীক্ষা তো আর দেবো না আপনারা যারা ইয়াং। তখন উনি ওখানে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানকে নিয়ে গেলেন। তো ওখানে গিয়ে দুর্নীতিবাজের টাকা ফ্রিজ করার জন্য ব্যবস্থা নিলেন, সফল হয়েছে। তো এই যে বিভিন্ন রকম সংস্কার করতেছেন, এটার দিকে কারো নজর নাই, কেবল নির্বাচন নির্বাচন। আহা, জনগণ নির্বাচন চায় না, ওই যে চায় যারা, ওই যে সাদাবাজের নেপথ্যে যারা কুশীলব, এখনকার বাংলা আর কি, যারা এটাকে ঘুটু করে, ওই যে বলেন ওরা, তো এই ঘুটুকারীরা ওই যে মরল যে, এখন শুনলাম বাঙালি দোকান হলো শো, ওর ভিতরে নাকি অনেক বিভিন্ন ব্যবসা ট্যাবসা ছিল। ওই যে ওকে যে মারছে, ও ওরা বলে বন্ধু ছিল, একাত্রে ওর জন্মদিনে যেটা মারছে ওটার জন্মদিনে নাকি আটাত্তর হাজার টাকা দিছে, আর মাসে দশ বিশ হাজার টাকা দেয়। এখন চায় বলে না দুই লাখ টাকা করে মাসে দিবি। তাহলে বুঝেন ওরা জানে কত আয় করে। তাহলে ওই যে বার্নার্ড শারি পড়েছিলাম, দারিদ্র্যের অভিশাপ, দুর্নীতি দুর্নীতির জন্ম দেয়, তাই তো হলো কারাপশন বেজার্স কারাপশনস। তা যারা নমিনেশন বিক্রি করে তারাও কারাপ্ট, যারা নমিনেশন কিনে তারাও কারাপ্ট। কাজী মন্ত্রণালয়ের দুর্নীতির লালন পালনকারী কে? Who is the first number one godfather minister? Please remember it, মনে রাখবেন, minister of ministry of Bangladesh. তো বাংলাদেশে ধর্ম আছে ওই পর্যন্ত, মসজিদে জোতা চুরি করে, মন্ত্রণালয় আছে ওই পর্যন্ত। জাকির নামে আমাদের এক সহকর্মী ছিল, সে ও বোধহয় অতিরিক্ত সচিব হয়েছিল মনে হয়, বিএনপি টিএনপি করতো আর কি, না জানি না কি করতো, আন্দাজে কথা বলা ঠিক না, সরি। তো তার সচিবালয়ের মধ্যে, মিনিস্ট্রির ভিতরে, মন্ত্রণালয়ের মধ্যে তার গাড়ি সিএনজি গ্যাস করা, তো ওই সিলিন্ডারটা নিয়ে গেছে চুরি করে। তার সচিবালয়ের মধ্যে চুরি করলো করে, এখন তো পাশ ছাড়া ঢুকা যায় না, বুঝছেন আমাদের নীতি নৈতিকতা। সাদাবাজের নেপথ্য কাহিনী বিভিন্ন জনের বক্তৃতা দিচ্ছে, শুনলাম ভালোই, ওগুলো সবই জানি।
তারা যেহেতু পরিচিত সাংবাদিক বা সেই, ওদের অনেক ভিউয়ার্স হয়, আমার তো ভিউয়ার্স হবে না, তা না হোক দুই চারজনে শুনলেও শুনুক। শোনেন, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঘুষ, দুর্নীতির সমস্ত আবাদকারের পলিটিক্যাল রুলার ক্লাস, এরা হলো এক নম্বরে। এরা দুর্নীতিবাজ আমলাদেরকে লালন পালন করে উচ্চ উচ্চ পদে বসায়। ইউপি চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে যারা দুই নম্বরই, তারা এগুলো নির্বাচিত হয়, পয়সা খরচ করে এবং পয়সা আবার গম বিক্রি করে উঠায়। তো এখন বেসিক কথা হলো, হাদিস হলো এই, জনগণ যেরকম শাসক সেরকম, বুঝছেন? জনগণ যেরকম শাসক সেরকম। আর জনগণ যদি ভালো না হয়, ওই যে সবাই বলে এটা ধরলো না কেন, আচ্ছা ওইখানে যা মারলো এবং ভিডিও করলো, এখন বলে জনগণ থাকে, ওখানে তো ওরা জনগণ জানে ওইখানের, ওইখানে ওরা চিহ্নিত চাঁদাবাজ, দুর্ধর্ষ, সন্ত্রাসী, পুলিশকে টাকা দিয়ে, পুলিশ তো ঘুষ খেয়ে শাসকরাই ঢুকায়, যখন হাসিনা ঢুকাইছে না, হাজারে হাজারে পুলিশ ঘুষ খাইয়া, তো এই পুলিশ তো ঘুষ ঘুষ দিয়ে যারা ঢুকছে তো ঘুষ খাবেই, তাহলে দোষটা তো হাসিনার, মানে ওই পতিত স্বৈরাচারের। এইভাবে বিভিন্ন সময় আমি জানি, প্রাইমারি টিচার থেকে শুরু করে তহসিলদার, মসিলদার, এগুলা তো সব জানি, আমাদের ওপেন সিক্রেট, সব ঘুষ খাইয়া যারা যারা ক্ষমতায় ছিল তারা নিয়োগ দিছে। এখন কইতে আছে উমুকের চরিত্র হনন করা চলবে না। আরে চরিত্র থাকলে না হনন করবে বেটা। কিছু কিছু নতুন ওই যে ইউটিউবার আছে, ওরা বয়স্ক, ওরা জানে না। একানব্বই থেকে ইতিহাস খোঁজ নাও, যারা তোমরা যুবক আছো, যারা যারা ক্ষমতায় ছিল দুর্নীতি করেনি এমন দল কোনটা আছে? তার আগেও ওই যে বিরাশি সালে থেকে যারা নব্বই সাল পর্যন্ত তারাও দুর্নীতি করছে, আর বাহাত্তর থেকে পঁচাত্তর দুর্নীতিতে সেরা ওই দুর্ভিক্ষ বাজাই দিল। হ্যাঁ, পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত আমি কিছু বলবো না, অনেক টার্বুলেন্সের মধ্যে গেছে। তো তারপরে বিরাশি সালের মার্চে একজন আইসে ক্ষমতা নয় বছর ছিল অবৈধভাবে, তখন নির্বাচন নির্বাচন করে নাই দেখি, তখন এই বিএনপি কোথায় ছিল? এখন ডক্টর ইউনূস এটা সংস্কার করতেছে, একটু এগিয়ে নিয়ে যাচ্ছে, একটা কাঠামোর মধ্যে দাঁড় করাবে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, যেটাই বল হেটার বয়স আশি বছর, হেটা বারো বছর একটা পদ তেরো বছর ধরে আছে ব্যাটকি দিয়া, ও গণতন্ত্র নাই, অত মন্ত্রী ছিল। আরে বেটা বুড়ো হয়ে গেছে, এখন অবসরে যা, ইয়াং মেধাবীদের জায়গা ছেড়ে দিতে হবে তো। তো এইগুলা মীরজাফরের বংশধর, মীরজাফর, মীর সাদিক, এই দুই নম্বরই মাল দুর্নীতিবাজগুলো এই দেশের সব জায়গায় বসে আছে। এই দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ ব্যবসায়ী, দুর্নীতিবাজ বিভিন্ন পেশাজীবী, এগুলোকে নিয়ে, এদের সংখ্যা যাই হোক, এদেরকে নিয়ে এই শাসক গোষ্ঠী লুটপাটতন্ত্র চালায়। এবং এদের যে লাঠিয়াল বাহিনী, এই যে এমপি মন্ত্রীদের এক একটা এমপি এক একটা এলাকার সামন্ত, এটা আমি বহুতবারই লিখছি, বহুত আগেই এগুলো লিখছি, আমি বই লিখছি, কিন্তু আমি তো আর সাংবাদিক না, আমি ছিলাম ক্ষুদ্র আমলা। তা তো যারা ক্ষমতায় ছিল শাসক গোষ্ঠীর দুর্নীতির কথা শুনি নাই বিদায় এই পোস্টিং হয়েছে আবার ওএসডি, তার মানে এদের দ্বারা হয় মন্ত্রীদের কাম হইব না।
আর আমরা তো যারা দুর্নীতি করে সেই দুর্নীতিবাজ আমলাদের দায়ভাগ আমাদের ঘাড়েও পড়ে এসে। আমলাদের যখন গালি দেয় সেই গালি তো আমাদেরও গায়ে লাগে, কিন্তু আমাদের তো কষ্ট পাই। চুরি করলাম না, দুর্নীতি করলাম না, বাসা নাই, রিটায়ারমেন্টের পর ভাড়া বাসায় থাকি। এখন আসছি আমেরিকা যুক্তরাষ্ট্রে, আইওয়া, এখানে ছেলে আছে, বৃত্তি নিয়ে আসছে, পিএইচডি করছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তার এখানে আসি বেড়াইতে। আবার চলে যাবো ইনশাল্লাহ back to my own country, আমার দেশে ফেরত যাবো, Bangladesh. Bangladesh is my motherland and fatherland also. I shall inshallah go back to my country in the due time. যথাসময় ফিরে যাব বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের যে খবরাখবর এখন শুনি, এই যে ইউটিউবে এই সেই, খুবই কষ্ট লাগে। এই চাঁদাবাজ সম্পর্কে একজন বলল, সে তো একটা পত্রিকার সম্পাদক, বললো যে ছাত্রলীগ করতো পাঁচই আগস্টের পরে যে যুবদলের কি যুবদল টুবদল আছে না কতগুলো, যুবলীগ যুবদল ফল, এগুলো এত বানাইছে কেন? শুধু চাঁদা খাওয়ার জন্য। খোঁজ নেয় না যারা পলিটিক্স করে ওদের ইনকাম কি, পেশা কি, ওদের যে সম্পদের মালিক হয়েছে। ওই যে ফ্রান্স থেকে এক ওই যে কি ভট্টাচার্য বললো, ও তো বেশ খোঁজ খবর রাখে, এক দপ্তরের ছেলে ব্যাংকের মালিক হয়েছে, ক্যাবিনেট মিনিস্টার হয়েছে। আমি তখন দু হাজার একে ইলেকশন কমিশনে ছিলাম তো এটা, তখন তো তারা ঘুরতো এখানে, মন্ত্রী হয় নাই। তো কীভাবে সে এতশো কোটি মালিক হলে তো দুর্নীতি দমন কমিশন কী করে? আর দুর্নীতি দমন কমিশনে কারা নিয়োগ দেয়? ওই যে হাসিনাই তো নিয়োগ দিচ্ছে সবগুলা। এখন না ডক্টর ইউনূস চেঞ্জ টেঞ্জ করছে। তো এখন কথা হলো শাসক গোষ্ঠীর হাতে সব কিছু, স্টিয়ারিং এই সেই। আচ্ছা, আমি একটা জিনিস আশ্চর্য হইলাম যে এই কিছুদিন আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফিডিয়া, ওই যে টকশো মকশো, অনেক টিভি টুভির তো অভাব নাই বাংলাদেশে, কি করে খাবে বেকার তো, টিভি এক একটা খুললে লোন নিয়ে বসে রয়েছে, শাসক গোষ্ঠীর দালালি করে অধিকাংশ, অনেকেই করে না, অনেকেই করে। হ্যাঁ, ডক্টর Mohammad Younus কেমনে চালাবেন, ওই এনজিও চালাইছে, ব্যাংক যেগুলো সেগুলোর কিন্তু ডক্টর Mohammad Younus এর একটা পশমের কিম্মত নাই। হ্যাঁ, তা আমি এখন পরে জানলাম যে এগুলো নাকি পেইড, এই যে বিভিন্ন গোষ্ঠীর টাকা খেয়ে, এদের নাম বললে আপনারা চিনবেন, আর বলছি না যাক। তো এখন আমি আসল রহস্য বুঝলাম যে এনজিও চালাইছে, ব্যাংক চালাইছে, দেশ চালায় নাই, তো যারা ক্ষমতা ছিল এরা কোন রোমাটা চালাইছিল? হ্যাঁ, এই দেশ চালাইতে লাগে কি? দেশ চালাইতে লাগে মেধা, জ্ঞান, দেশপ্রেম, সততা, বুদ্ধিমত্তা। এটা থাকলে যারে যেখানে বসাই দেবেন সে আগুন যেখানে সেটাই জ্বলবে। তো এখন এই নেপথ্যের হত্যাকাণ্ডের কারণটা হলো চান্দাবাজি, দুর্নীতিবাজ, অবৈধ উপার্জন, এর ভাগাভাগি নিয়ে বাঁচছে, বুঝছেন? এখন দুর্নীতিবাজ আমলা যেগুলো ঢুকে গেছে এগুলো তো বিদায় নেয় নেই, বিদায় নিয়ে নতুন লোক ঢুকানোর সুযোগ তো ডক্টর ইউনূসকে দেওয়া হচ্ছে না।
এরশাদ সাহেব পিটায় নামাই দেওয়ার পরেই নির্বাচিত প্রেসিডেন্টকে, এই এরশাদ তো ওই দলেরই ছিল যারা এখন একবারে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, একবার অস্থির হয়ে গেছে। আর ওই ওই দলের দালাল যারা, নব্য দালাল, দালাল তো বিভিন্ন রকম আছে, পার্মানেন্ট দালাল আর নব্য দালালরা বলতেছে হ্যাঁ হ্যাঁ এই দলে যাওয়া দরকার, এ সবগুলোই পরে খোঁজ বিভিন্ন থেকে জেনে বুঝলাম যে এগুলো সবগুলো দালাল, এদের বৈধ উপার্জনের সোর্স নাই, বিভিন্ন গোষ্ঠীর থেকে টাকা খেয়ে কথা বিক্রি করে, দালালি করে বেড়ায়। তো দালাল বাস, দুর্নীতিবাস, মিথ্যাবাস, সুবিধাবাগী, এই সমস্ত দুর্নীতি পরায়ণ লোকদের কারণে সত্যটা বেরিয়ে আসে না। হ্যাঁ, এই যে সিস্টেম করে গেছে, ওই যে আমাদের কলোনিয়াল বস ছিল, ওরা তো যেখানে গেছে সেখানে নেটিভদের হত্যা করছে। এগুলো নিষ্ঠুর কাহিনী, ওপেন টু অল, সবাই জানে। হ্যাঁ, সব জায়গায় যায় নষ্ট বষ্ট করিয়া ভারতবর্ষে তো অনেক মারছে, জানি না বা হত্যাকাণ্ড এই সেই, এগুলো তো পড়ছি আগে অনেক, এখন তো বয়স হয়ে গেছে। তো যাই হোক, এখন আর বেশি বলবো না। এই হত্যাকাণ্ডের কারণই হলো অবৈধ উপার্জনের ভাগাভাগি। মানে কত কি যে ছিল কে জানে, দুই লাখ টাকা নাইলে মাসে চাঁদা চাইছে গা, একই টেবিলে খাইতো, একই জন্মদিন পালন করছে। তাহলে এখন বুঝেন, এখানে সোর্স ধরে বাইর করেন, গোড়ায় যায় দেখবেন যে ওরে বাপরে বাপ, কুতুব বসে আছে, কুতুবের মাসিক ব্যয় লক্ষ লক্ষ টাকা, রাজুকে হলে খাই লয়। হ্যাঁ, নিজের যোগ্যতা নাই, হারাম নাই, কেরানি হওয়ার হেতারা হয়ে রয়েছে বড় বড় নেতা খাতা। তারা চুরি চামারি করবে, দুর্নীতি করবে, মিথ্যাচার করবে, দুনিয়ায় খাইয়ে লিয়ে যাবে, অক্কা পাইবে, এই তো ওদের কাম। ইহকাল রকম, ইহকালই আমাদের, পরকাল টাল ওগুলো আমরা চিন্তা করি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিথ্যাচার, অবৈধ উপার্জন, এগুলার কুশীলব হলো পলিটিক্যাল কর্মহীন অপদার্থ পরিবারতন্ত্রের মাধ্যমে সৃষ্টি হওয়া এই জঞ্জাল, এখান থেকে বেরিয়ে আসতে হবে। কিছু কিছু যুবক বলল যে কর্মহীন ধর্মহীনদের মানে নীতিহীনদের ভোট দিবেন না। খুব ভালো ভালো লাগলো এই তরুণ যুবকদের যে ইউটিউবে আহ্বানগুলো, ভালো লাগলো। আর মধ্যবয়সী কেউ কেউ আছে, নাম জানি না আমি, যাক কিছু লোক যে বলা বলি করছে, খুব ভালো লাগলো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ থেকে সুদূর বারো হাজার মাইল দূরে মধ্য পশ্চিম আমেরিকার অঙ্গরাজ্য আইওয়ার ডেবিউক সিটি থেকে বলছি। দেখেন কত সুন্দর সিটি শহরটা, কিন্তু এখন তাপমাত্রা বোধ হয় আশি ডিগ্রি ফারেনহাইট। আর এই যে আমি বাইরে হাঁটতেছি তো ঘাম লাগতেছে, কিন্তু রাত্রে শীত লাগছে, খেতা গায়ে দিছি। রাত্রে কম্বলও ছিল, পাতলা খেতা, বাংলাদেশ থেকে সেটা গায়ে দিছি। তো এখানে তাপমাত্রা ওই যে আমাদের দেশে সূর্যটা দেখছেন কত ডিগ্রি ওদিকে, সূর্যটা আমি যেখানে দাঁড়াইছি এখান থেকে এখন বাইশ ডিগ্রি আর সাইজ ছাব্বিশ ডিগ্রি কিন্তু দক্ষিণে, আর ঢাকা থেকে মাত্র বাইশ ডিগ্রি, হ্যাঁ তিন ডিগ্রি, ছাব্বিশ, চার ডিগ্রি দক্ষিণে। আর আমার এখান থেকে ছাব্বিশ ডিগ্রি দক্ষিণে, ছাব্বিশ না উনিশ আর কত ছয়, উনিশ, উনিশ আর ছয় পঁচিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি দক্ষিণে, ছাব্বিশ ডিগ্রি দক্ষিণে, হ্যাঁ হুম ছাব্বিশ ডিগ্রি। আর ঢাকার থেকে এখন মাত্র দুই ডিগ্রি তিন ডিগ্রি দক্ষিণে। তাহলে ছাব্বিশ ডিগ্রি আর তিন ডিগ্রি, বোঝেন এখানে তাপমাত্রা। তো এভাবে দিনটা বড় হয় অনেক। এটা এখানে বলছে সৃষ্টির মধ্যে তোমরা চিন্তা করো, এই দুর্নীতি করে অবৈধ উপার্জন করে কাকে খাওয়াবেন? হ্যাঁ, আপনি এই দুর্নীতিবাজ হিসাবে যারা আগে দুর্নীতি করেছে, এই যে পতিত স্বৈরাচারের পিতাই তো দুর্নীতি করেছে, এখনো ইতিহাসে আছে সে কি কিভাবে আছে? তার যারা অবৈধ উপার্জন ভক্ষণকারী তারা ছাড়া সাধারণ মানুষ কি ভালো জানে? আমি তো জানি না। আমি যখন যখন আমি তখন ইন্টারমিডিয়েট পড়ি, আমি দেখছি ও এই যে পতিত স্বৈরাচারের পিতা যখন মারা যায়, বিক্ষোভ থেকে শুরু করে সব মানুষ খুশি হয়েছিল। কেন চুয়াত্তর সালে অনেক মানুষ না খেয়ে মারা গেছিল। সাধারণ, আমি তো পলিটিক্স এখনও করি না, খুশি হয়েছিল যারাই ভোট দিছিল আটানব্বই ভাগ লোক, তারাই আবার আটানব্বই খুশি হয়েছিল এই স্বৈর শাসন দুর্নীতি লুটপাটের কারণে। কাজেই আপনি আমি এক্স ওয়াই জেড যেই দুর্নীতি করুক, দুর্নীতি ক্ষমতা এগুলো স্থায়ী হয় না। আল্লাহ বলছেন জালিমদের আমি ধ্বংস করি। কাজেই আমরা এটা মনে রাখবো, সৎ পথে চলার চেষ্টা করব। এখন বাজে কত এখানে? আমরা বারোটা, হ্যাঁ একটা একটা আমাদের জোহরের রক্ত হয়ে গেছে, জোহরের নামাজ আদায় করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বিস্তারিত আলোচনা করব। এখন তো বেশ অনেকক্ষণ করলাম দেখি, বিশ মিনিট, আরে আর এক মিনিট আগে শেষ করলে তো ভালোই যেত।